কিভাবে আসলে tsh টেস্টটা করি, এটা নিয়ে আমরা আসলে বিস্তারিত আজকে আলোচনা করব। অর্থাৎ আমাদের শরীরের এই tsh হরমোনটা ব্লাডে যখন বেড়ে যায় তখন ডাক্তাররা সাধারণত এই টেস্টটা করতে দেয়। আর কিভাবে এই টেস্টটা করি এবং এই টেস্ট প্রসিডিউরটা কি? টেস্ট প্রসিডিউরের প্রথমে আমাদের ভেনাস থেকে অর্থাৎ ওয়েন থেকে ব্লাড কালেকশন করতে হবে। দেন তারপরে সেটাকে সেন্ট্রিফিউজ করে সেখান থেকে সিরাম করে নিয়ে, সিরাম হচ্ছে হলো আপনি এটা হচ্ছে স্যাম্পল কাপ, স্যাম্পল কাপে 200 মাইক্রো দিতে হবে। দেন এটা হচ্ছে হলো টেস্ট র্যাক, তারপর আমরা টেস্ট র্যাকের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন আমরা আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের মেশিন হচ্ছে অটোবায়োর অটোলিমো 2000 প্লাস মেশিন। দেন এখান থেকে আমরা টেস্ট রিকোয়েস্টে যাব। টেস্ট রিকোয়েস্টে যাওয়ার পরে তো দেন তারপর আমরা কি করে, তারপরে স্ক্যানার দিয়ে আমরা এই স্যাম্পল র্যাকটাকে স্ক্যান করে নিব। তো তারপর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইখানে আপনার হচ্ছিল র্যাক আমরা স্ক্যান করে নিয়েছি। দেন এখন হচ্ছে স্যাম্পল আইডি, এটা হচ্ছিল আপনার 49 নাম্বার আইডি আমরা এন্ট্রি করলাম। এটা টেস্ট আছে tsh। দেন আমরা এই যে টেস্ট প্যানেলের মধ্যে এই যে TSHটাকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে যেহেতু আমাদের একটা টেস্ট এখানে রান আছে, সো আমাদের নতুন করে আর টেস্টটা রান করার প্রয়োজন নাই। তো তারপরে আমরা এই স্যাম্পল র্যাকটাকে, এটা হচ্ছে হলো টেস্টিং হোল্ডার আর কি, হোল্ডারের মধ্যে আমরা এই স্যাম্পল র্যাকটাকে সুন্দরভাবে দিয়ে দিব। দেন তারপরে আমরা এটা অটোমেটিক্যালি লক করে দিব। দেন এখন স্যাম্পলটা সে অটোমেটিক্যালি নিয়ে নেবে, কারণ এটাতে আপনার হচ্ছে হলো আমাদের টেস্ট যেহেতু আগে থেকেই রান করা আছে, সো আপনারা দেখতে পাচ্ছেন এই স্যাম্পলটাকে নিয়ে নিচ্ছে। অটোবায়োর অটোলিমো 2000 প্লাস মেশিন দিয়ে করি। অনেক জায়গায় এলাইজা মেশিনও করে, এটাতে অনেক সময় লাগে। আমাদের যত মানে হরমোন যতগুলো প্যানেল আছে সবগুলো 40 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।